এই তো হয়ে গেছে, খুলবো।
এই 8:30।
হ্যাঁ, একটু ইয়েটা দেখে নি।
এই আমি না সানা আগের দিন ফটো তোলা হয়নি সাথে একসাথে না ফটো তুলতে হবে।
এদিকে দেখো পায়ে।
ইয়ো তোজো লিও গুড মর্নিং। কার সাথে গল্প করছিস?
আমি ফোন করেছি।
নর্মালি ইভাতাচোকে স্কুল থেকে দিয়ে এসে তারপরে আমি একটুখানি রেস্ট নিয়ে নিই, কিন্তু যেদিনকে কাজ থাকে সেদিনকে রেস্ট মাথায় উঠে যায়। তো যাই হোক, এসেই স্কুল থেকে সমস্ত কিছু যা যা দরকার সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, নিয়ে কেন কি আমার দুটো শ্যুট রয়েছে, সেই গুছিয়ে গাছিয়ে নিয়ে এবার আমি ফ্রেশ হয়ে চলে যাব সোজা কাজে। Good morning everyone, welcome back to my another blog. আর আজকে আবার আমার শ্যুটই আছে, সেই শ্যুটে আজকে দুটো মডেলকে সাজানো আছে। তো চেহারার হাল দেখতে পাচ্ছ, মানে রীতিমতো সেদ্ধ হয়ে গেছি। আর আজকে আমার সাথে যাবে হচ্ছে আমার বোন আমাকে হেল্প করতে, কেন কি অঙ্কিতাকে আমি বলে দিয়েছি আমার একার পক্ষে মানে এই লাগেজটা টানা, আর তারপরে ও বলেছে একটা লুক ক্রিয়েট করবে। তো যাই হোক, বোন আমাকে সবসময় বলেছে হেল্প করবে, তোর সাথে আমি যাবো। তো এইবারে আমার নতুন পার্টনার হচ্ছে আমার বোন, এরপর থেকে আমার পার্টনার আমার বোনই থাকবে। তো অঙ্কিতার আমি মিলেই করবো জিনিসটা। আর এখন আমরা যাচ্ছি শ্যুটে, তো সেখানে দুটো মডেলকে সাজানো হবে। তো আর সেই আজকে নতুন একটা স্টুডিওতে যাচ্ছি, ফিনিক্স স্টুডিও, সেটা হচ্ছে ব্যারাকপুরে, নাকি খুব ভালো। তো মডেল যে আছে সানা, সেই আমায় বলেছিল। তো বেশি লেট না করে, আর এত গরমে সেদ্ধ হয়ে যাচ্ছি, বেশি কথা না বলে চলো চলে যাই। আর রাস্তায় যেতে যেতে, গাড়িতে যেতে যেতে আমি রেডি হব। তো অঙ্কিতা আমাকে ডানলপে, অঙ্কিতার সাথে আমি মিট করে নেবো। আর এখন বাজে হচ্ছে 11টা, 11:30 বেজে গেছে, 12টার মধ্যে আমি ঢুকতেই হবে। তো বেশি কথা না বলে চলি। সিগন্যাল ছেড়ে দিয়েছে, এবার আমি অঙ্কিতাকে পিক করব।
বাস এখানে সাইড করে দাঁড়াসনি,
তো বাস সাইড করে কি দাঁড়াবো, তুই বাস লেনে দাঁড়িয়েছি বলছি, রাস্তার উপরে আয়।
রাস্তার উপরে তো দাঁড়া।
এটা রাস্তার উপর বলছি মেন রাস্তায় ওঠ, মেন রাস্তায়।
আরে ব্যাগটা আটকে গেছে কি রে?
পেছোস, কারণ কি সিটে এগোনো আছে, জুতো তোজো ঢুকে গেছিল, তুই পেছো।
দাঁড়া দাঁড়া, আরে ব্যাগ আটকে গেছে, খোল এটা, খুলছে না তো।
খোল খোল, রানিং এ খুলবে না, দাঁড়া আসতে নে। আরে গরু দাঁড়া, বাইক আছে নে, আসতে।
আরে বাবা আসতে,
অটো আটকা।
বাবা इतना सामने कौन लेकर आता है?
আরে তোর জুতো ঢুকে গেছিল ইয়ের তলায়, সিটের তলায়। আমার পার্টনার এখন নতুন পার্টনার আমার চলে এসছেই। আমি কেন জানি না সানগ্লাসটা পরে আছি, কিন্তু পরে আছি, খুব চোখে লাগছিল, যা পেয়েছি গাড়িতে তুলে নিয়ে পরে নিয়েছি। আর দেখি আজ কতক্ষণে সমস্ত কিছু শেষ হয়। গাড়ি বন্ধ হয়ে গেল। আরে দাঁড়া রে বাবা, এত হর্ন মেরে। তো এখন আমরা সোজা যাবো এখন ব্যারাকপুরে, কোনো দিকে তাকাবো না। আর এটা প্রথমবার যাচ্ছি আমি স্টুডিওতে। তো আমার মডেল অলরেডি, আমি দুটো মডেল, একজন পৌঁছে গেছে, আরেকজন রাস্তায় আছে, আর এখন আমি যাচ্ছি। ওয়ে কপালটা খারাপ থাকলে যা হয়, এক তো গরম, তার মধ্যে গাড়ি হয়ে গেছে হিট। ভাগ্যিস এমন জায়গায় দাঁড়িয়েছি, হিটটা হয়েছে যেখানে পাশেই আমার গ্যারেজ, গ্যারেজের সামনেই আমি দাঁড়িয়েছি। তখন আমার গাড়িটাকে ঠান্ডা করা হচ্ছে, নাহলে এক্ষুনি আমার গাড়িতে আগুন ধরে যেত। নাহলে মডেলার চলে এসছে, মানে সব একসাথে হয় আমার।
আগে পুরো লাল থেকে গেছিল।
হ্যাঁ রেড হয়ে গেছিল।
আপনার আপনি সিগন্যাল দিতে লাল হতো।
ভাগ্যিস গ্যারেজের লোক পেয়ে গেছে। আমার গাড়ি এখন ঠিক হচ্ছে, অঙ্কিতা বাইরে দাঁড়িয়ে আছে। এত গরমে আর পাচ্ছি না, এত গরম আমার মাথা ধরে যাচ্ছে, এদিকে গাড়িটাও হিট হয়ে গেছে। অনেক বছর পর আবার ব্যারাকপুরে আসা হলো। এখানে আমার শাশুড়ির বাপের বাড়ি রয়েছে। দাদু মারা যাওয়ার পরে এখানে আর আসা হয় না। কথা 1:03 বাজে, আর লিটারেলি ওরা আমাকে 2 কিলোমিটার দূরে দাঁড় করলো গাড়িটাকে। এইসব বস্তা নিয়ে আমাকে আরো যেতে হবে 2 কিলোমিটার। যাই হোক, ভাগ্যি সঙ্গীতা এসেছিল। 1 নম্বর মডেল আমার, এটা একটা লুক হবে মডেল। 2 নম্বর মডেল খুলে ফেল। এটা হচ্ছে ফার্স্ট মডেল, তারপর আসবে সেকেন্ড মডেল।
এই নাও সোনা, তোমার এটা ভুলে যাচ্ছিলাম আমি।
Thank you.
হ্যাঁ নিয়েছি, সানা নিয়েছি, খাচ্ছে এখন। দেখি আমাদের ফুডটা কি আছে, রাইস আর চিকেন। কাজ করতে গেলে আমার একদমই খিদে পায় না, কিন্তু যেহেতু আমাদের এটা খাবার ইনক্লুড ছিল, যখন আমি স্টুডিওটা বুকিং করেছিলাম তখন তার মধ্যে খাবারটা আমাদের লাঞ্চ ইনক্লুড ছিল, সেই জন্য খেতে হলো। খাবারের মধ্যে ছিল ফ্রাইড রাইস আর চিকেন। যে তুই এদিকে
হ্যাঁ,
ওই ব্যাগটায় দুজন মডেলই ভয় পাচ্ছে যে কতক্ষণে শেষ করব। যাই হোক, দেখা যাক কতক্ষণে আমার কাজ।
নাটক করতে থাক।
এই নাটক করার কি আছে ওদের?
হাত সরিয়ে কি করবো? হাত সরিয়ে কি এরম এরম কিছু করবো?
হ্যাঁ, এই ওজস গ্রুপ, ওটা ডান্স ছিল, ওটা ওই যে এনজাইটি যেটা গানটা, না ওটা হবে না।
হ্যাঁ, ওটা কি করবো না করবো না? কি কি ঢং করবো?
তো জাস্ট আমরা দেখছি সাম্বা is watching me.
কিন্তু ওকে এই ব্যাকগ্রাউন্ডটাতে নিও না দিদি, দিদি দিদি, ওকে এই ব্যাকগ্রাউন্ডটাতে নিও না, পুরো বেঙ্গলি ব্রাইড, একদম ভালো লাগবে না
হ্যাঁ,
কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড ওরকম নেই,
ব্যাকগ্রাউন্ডটা, এটা পুরো বেঙ্গলি ব্যাকগ্রাউন্ড।
আচ্ছা ব্রাইট ব্যাকগ্রাউন্ড
হোয়াইট
ওই ঘরে সাদা, আচ্ছা পড়ে আছে। ওই ঘরে সাদা ব্যাকগ্রাউন্ড আছে, ওইখানটাতে না, এখানে পুরো পুরো বেঙ্গলি ব্যাকগ্রাউন্ড লাগছে, আলপনা করা।
কিন্তু
নেবো, এখানে নিতে পারবো?
তুমি যাও না।
22 বাজে, ফার্স্ট মডেলটা হাফ মানে 90% রেডি হয়ে গেছে। তো এখন সেকেন্ড শুরু করবো সানাকে। এই নিয়ে থার্ড টাইম হলো সানাকে সাজাচ্ছি, এখন ওকে রেডি করবো। 4:22। প্রথমে যখন আমি Makeup করতাম না, আমি ভেবেছিলাম Makeup করাটা এমন কি, কিন্তু এখন বুঝি Makeup করাটা তো সহজ নয়, অনেক কিছু শিখতে হয়, জানতে হয়, সাথে নিজেকে কী করে প্রেজেন্ট করবে আর তোমার কাজগুলো কী করে প্রেজেন্ট করবে সেগুলো চিন্তা ভাবনা অনেক কিছু করতে হয়। তো যাই হোক, আলটিমেটলি প্রথম শ্যুট তো আমার হয়ে গেছে। ভাগ্যিস আমার সাথে আমার বোন এসেছিলো। এই যে শ্যুটটা, এটা আমার বোন হ্যান্ডেল করেছে আর আমি ওইদিকে Makeup করছিলাম। ও না আসলে আজকে খুবই অসুবিধায় পড়তাম।
আচ্ছা, আমার যদি তোমাকে অ্যালাউ না করতো
বারবি সাজিয়েছি, এখন লিপস্টিক পরাইনি। কটা বাজে দেখি?
সবাই ভালো, কেউ বাজে না।
6:34। এখন লাস্ট টাচ আপ চলছে, কেন কি মোটামুটি সবাই শ্যুট করে চলে গেছে, আমি স্টুডিওটা পুরো ফাঁকা, আমি একাই আছি। 6:49। সরি, রেডি করেছি, মডেল রেডি করেছি নিজের হালকি, আর ভাগ্যিস আমার সাথে অ্যানি ছিল। আর এখানে অন্য একজন Makeup artist এর শ্যুট চলছে, এটাই লাস্ট শ্যুট, তারপরেই আমার শ্যুট, তারপরে আমি চলে যাবো সোজা বাড়িতে।
সেটাও
একবার তুমি একটা ড্রেস পরেছিলে।
এখন ড্রেস সেট আপ চলছে।
তোমার ফোনে গান চলছে? কথা বলবো? আমার ফোনে কানেক্ট করবে? একটু ওয়েস্টার্নের কিছু পছন্দের একটা গান দেবে?
বললেও তো এখানে তো চালিয়ে দেবে।
তুমি নাম বলো না, ও চালিয়ে দিচ্ছে।
কতবার চালাবে?
না না, ঠিক আছে।
বারবি রেডি।
কি ব্যাপার, কে ঢুকেছে?
Disconnected.
এই স্টুডিওতে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে মিউজিক। কেন কি মিউজিক ছাড়া কাজ করতে আমারও ভালো লাগে না। সেরকমই মডেলরা যেরকম গেটআপে রেডি হয় সেরকম গেটআপে মিউজিক চালায়, সেই মিউজিক শুনেই ওরা পোজ দেয়। আর এখানে আমি মিউজিকটাকে চালিয়ে রেখেছিলাম, আর ও বারবার পোজ দিয়ে যাচ্ছিলো, আর বলেছিল যে একই গান বারবার চালাবে যাতে আমার করতে সুবিধা হয় শ্যুট।
না না, এফেক্টটা ভালো আসছে পেছনে। এবার
শোনো শোনো, আমি বলছি তুমি এরকম
হচ্ছে লাস্টে আমি কটা বাজে দেখি, 7:36 বাজে।
চিন্তা করো,
যাই হোক তাড়াতাড়ি করেছি, 9টা তো বাজাইনি।
ভীষণ তাড়াতাড়ি করেছি। 7টা কত বাজে?
হ্যাঁ 36, 36।
সত্যি ভীষণ তাড়াতাড়ি, প্রচুর তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ তো দুটো করেছি আজকে মডেল। একটা সময় এসেছি, তাহলে 12টার সময়,
আর মডেলটা কখন এসে সেটা বলে দাও। মডেল ঢুকেছে 12টার সময়, Makeup artist ঢুকেছে 1টার সময়।
একটা সময় রাস্তায় জ্যাম থাকে কি করবো?
তালিয়া তালিয়া তালিয়া।
হ্যাঁ তো করেছি তো, দুটো লুক নামিয়েছি।
হ্যাঁ সত্যি এটা কিন্তু দুটো লুক ডান করেছে, আর খুব সুন্দর করেছে।
হ্যাঁ হ্যাঁ করেছি না ভালো?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে দুটো লুকই। আগেরটাতে দেখানো যায়নি, তাড়াহুড়ো ছিল।
হ্যাঁ তখন ও জানতো না যে আমি Vlog করি, ও জানতো না, পরে দেখেছে।
আমারটা তোমরা দেখলেই বলো। হ্যাঁ এবার আসো, কানেরটা তুমি ঠিক আছে, চোখের লেন্সটা খুলবো।
হ্যাঁ ঠিক আছে, এটাও হোক, আমি চুলটা
দেখো দাঁড়াও একটু দাঁড়াও, ক্যামেরাটা অন করো একবার।
না, চুলের অবস্থাটা দেখাচ্ছি আমি।
এই ক্যামেরাটা অন করো না, খালি দেখতে দাঁড়াও, আমি লাইট
রিয়েল ল্যাশ চলে গেল খুলে,
রিয়েল না আনরিয়েল।
চোখের মনই খুলে দিল।
দেখো দেখো আরেকটা জিনিস দেখো,
আমার মুখটা দেখা
নতুন জিনিস, এবার আসল মুখ বেরোবে।
কত কষ্ট করে, না না কত কষ্ট করে সাজালাম, তুমি এটা সর্বনাশ করে দিলে।
এখনো বেরোয়নি, চোখ চোখ রলতে হবে।
আমার কত টাকার Makeup টা ওখানে চলে গেল, ব্যাস ঢুকে গেল।
হয়
হরে কৃষ্ণ।
হয়,
কি ঠোঁটের ওইটা চোখে চোখে সব মুখে।
না না অসুবিধা হবে না, আরে এটা সত্যিকার লঙ্কা।
না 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 না, পুরো।
9টার অনেক আগে ছেড়ে দিয়েছি। এখন বাজে 10:07, জাস্ট ফ্রেশ হয়েছি। আর ফ্রেশ হওয়াটাই শেষ কথা নয়, যদি ভাবি যে সারাদিন ধকল করে এসে একটু রেস্ট নেবো, যদিও যাই হোক হয় না, অবভিয়াসলি বাচ্চা আছে। তো এখন ইমাতো একটু বাইরে গেছে, মাকে ওদেরকে নিয়ে একটুখানি ঘোরাতে নিয়ে গেছে। 10:07 যদিও বাজে, একটু পরে আসলে এমনি খাইয়ে দিয়ে দেবো। তার আগে বলে দিই আমার একটা ঘর বাড়ির যা হাল আছে। আর বাবাও এসেছিলো, সবাই ছিল ঘরে, ঘর বাড়ির হাল খুব খারাপ আছে, তখন সেগুলোকে গোছাবো, গুছিয়ে গাছিয়ে ফ্রেশ হয়ে তারপর ঘুমাবো। আর আজকে টায়ার্ড, আর কিছু করবো না, সরি যেগুলো করবো সেগুলো তো বলে দিয়েছি। তো যাই হোক আজকের ব্লগ আমি এখানে শেষ করছি, দেখাবো নেক্সট ব্লগে। Bye bye, see you, good night R stay tune. হ্যাঁ অতি অবশ্যই আমার ব্লগ অনেক লেট লেটে আসে, বাট তাও আমার ব্লগ কিন্তু আসতে থাকবে। So stay tune, bye bye.